এসেছি। আমার দু কদম আগে।
কি হয়েছে তোমার? কোনো ঝামেলা হয়েছে?
আমি দুনিয়া চেনার আগে খেলা চিনেছি। সেই দু বছর বয়স থেকে খেলা দেখে, খেলা খেলে এ পর্যন্ত এসেছি। আমার দু কদম আগে হেঁটে আমাকে নিয়ে কেউ খেললে আমি তা বরদাস্ত করবো না।
কে খেলছে?
যে খেলছে সে আমার পাশে থেকেই খেলছে। এত বছর পর আমি এই বাড়িতে পুরনো লুহাওয়ার আবাস পাচ্ছি। বিয়ের আগে তো এগুলো কখনোই ছিল না।
তুমি কি আমাকে সন্দেহ করছো?
সব সন্দেহগুলো তো এখন বিশ্বাসে পরিণত হচ্ছে।
আমার উপর তোমার এই বিশ্বাস?
বিশ্বাসের ঘর তো সেদিনই ভেঙে গেছে যেদিন থেকে তুমি আমার সাথে মিথ্যে বলা শুরু করেছো।
কি মিথ্যে বলেছি আমি?
আমার অগোচরে তুমি বাড়ির বাইরে যাও, অথচ সেই কথা আমাকে অস্বীকার করো, আমার কাছে গোপন করো। তোমার পায়ের জুতো দেখে আমাকে সেটা বুঝে নিতে হয়। আমার প্রতিটা পদক্ষেপ টাইম টু টাইম জেনে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
এত বড় দায়ভার তুমি আমাকে দিও না। আমি তোমার জীবনে কোনো সমস্যা হতে আসিনি। আমি তুই এই অবস্থা কেন?
কে এসেছে?